<applause> السلام عليكم ورحمه الله الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد المرسلين وعلى اله واصحابه ومن تبعهم ودعا بدعوتهم الى يوم الدين اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم মালঅনিন আইনামা সতিফু ওখেজু অকত্তেলু দা সদাতল্লাহ আসিম হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত নবীদিকে কটুক্তির বিরুদ্ধে প্রতিবাদের আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশ মিছিল পূর্ববর্তী সমাবেশে উপস্থিত সংগ্রামী হেফাজতের মহাসচিব কেন্দ্রীয় নেতৃবৃন্দ সমবেত নদীপ্রাণিক বিক্ষুব্ধতা অভিধি জনতা আমাদের মহাসচিব সাহেব অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের মূল বক্তব্য দিয়েছেন স্পষ্ট ভাষায় কয়েকটি কথা আমরা জানিয়ে দিচ্ছি রামগিরি মহারাজ নীতিশ নারায়ণ সহ যারা আল্লাহ নবীর বিরুদ্ধে কটুক্তি করেছে এবং তাদের সমর্থন জগিয়েছে তাদের বিরুদ্ধে ভারত সরকার যদি কোনো পদক্ষেপ গ্রহণ না করে আমাদের বাংলাদেশ সরকারের প্রতি আমাদের সুস্পষ্ট দাবি থাকবে ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে তাকে স্পষ্ট প্রতিবাদ জানাতে এরপরেও যদি কাজ না হয় প্রয়োজনে রাষ্ট্রদূতকে বহিষ্কার করতে তারপরে যদি কাজ না হয় প্রয়োজনে ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আমরা আহ্বান জানাবো আমাদের দ্বিতীয় স্পষ্ট বক্তব্য আমাদের দেশে মাঝে মাঝে আল্লাহ নবীর বিরুদ্ধে কটুক্তিকারী কিছু মূর্তাদের আবির্ভাব ঘটে আমরা স্পষ্ট ভাষায় আমাদের অবস্থান ব্যক্ত করছি আল্লাহ নবীর ইজ্জতের প্রশ্নে আমরা কোনো বিষয়ে ছাড় দিতে আপোষ করতে প্রস্তুত নাই। ঠিক। আমাদের অব্যাহত দাবি আল্লামা আহমদ শফীর দাবি, আল্লামা জুনায়েদ বাবু নগরের দাবি, আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরের দাবি হলো নবীর বিরুদ্ধে কটূক্তিরকারীদের জন্য সর্বোচ্চ শাস্তির আইন মৃত্যুদণ্ডের বিধান চাই। ঠিক। স্পষ্ট ভাষায় আমাদের মহাসুজীব সাহেব যে কথা বলেছেন আমি আবারো স্মরণ করিয়ে দিতে চাই বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করছি। আগামী দিনেও সহযোগিতা করতে প্রস্তুত কিন্তু ইসলামের বিরুদ্ধে আল্লাহ যদি সরকার বুঝে বা না বুঝে কোন পদক্ষেপ নেয় পদক্ষেপ নিতে বাধ্য হব আল্লাহ নবীর হাদিসকে অস্বীকার করা এটা নবীজিকে অবমাননার নামান্তর শিক্ষা প্রণয়ন শিক্ষা সিলেবাস প্রণয়ন কমিটিতে নবীর হাদিসকে অস্বীকারকারী দুষ্কৃতিকারীকে ইসলামী স্কলার হিসাবে দেখিয়ে জনগণকে ধোকাবাজি ভাতাবেজি করার যে তৎপরতা শিক্ষা মন্ত্রণালয় থেকে করা হচ্ছে আমরা তার তীব্র নিন্দা জানাই এরপরে যদি সেই বিতর্কিত ব্যক্তিকে সেখান থেকে বাদ না দেওয়া হয় হেফাজতে ইসলাম কঠোর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমরা এখন আজকের এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী